মাত্র 10,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা। সো আজকে এই ভিডিওটা স্পেশালি হচ্ছে যারা SSC পরীক্ষা দিয়েছেন তাদের জন্য। যারা SSC পরীক্ষার পরে একটা পিসি কিনতে চাচ্ছেন বাট বাজেট হচ্ছে 10,000 টাকা, তাদের জন্য এই ভিডিওটা। সো 10,000 টাকা বেস্ট অলরাউন্ড একটা পিসি হবে। চলুন ভিডিওটা শুরু করি।
প্রসেসর হিসেবে চুজ করছি Intel Core i3 third generation একটা প্রসেসর। সো এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2500 টাকা। সো এই প্রসেসরটা চুজ করার কারণে এটাতে আপনার 2 কোর 4 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে পিসিতে মোটামুটি লেভেলে মাল্টিটাস্কিং কাজগুলো করতে পারবে। এছাড়াও এটাতে আপনার 3.30 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন।
মাদারবোর্ড হিসেবে চুজ করছি MSI A520MA Pro এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 7700 টাকা। সো এই মাদারবোর্ডটা চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, একটা M2 slot পেয়ে যাবেন যেটাতে NVMe SSD use করতে পারবেন এবং প্রয়োজনীয় দরকার সব পোর্টসগুলো পেয়ে যাবেন। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 7700 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড।
র্যাম হিসেবে এই বিল্ডে রয়েছে অ্যাডাটা 4 GB DDR3। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 1800 টাকা। সো এই র্যামটা চুজ করার কারণে এটাতে আপনার 1600 মেগাহার্টজ পেয়ে যাবেন, যেটা পিসিকে একটা সলিড পারফরমেন্স দিবে। এছাড়াও এই র্যামটার সাথে আপনার লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। SSD হিসেবে রয়েছে কিং স্পেসের 256 GB SATA SSD। এসএসডিটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2200 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার 450 থেকে 550 Mbps এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে একটা মোটামুটি পারফরমেন্স দিবে। এছাড়াও এই এসএসডিটার সাথে আপনার 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি ওভো ব্র্যান্ডের মিড টাওয়ার একটা কেচিং। এই কেচিংটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 3600 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার তিনটা RGB fan পেয়ে যাবেন, সামনে দুইটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। সো এছাড়া এটার সাথে আপনার একটা পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, সো এক্সটার্নাল আর পাওয়ার সাপ্লাইয়ের জন্য টাকা খরচ করতে হচ্ছে না। সো মাত্র 3600 টাকা এই মুহূর্তে বেস্ট গুড লুকিং একটা কেচিং। নাও সবগুলো কম্পোনেন্টসকে একত্রে আপনি যদি টেকলাইন থেকে নেন তাহলে অফারে 10,500 টাকায় পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখালে আপনাকে সেম পিসিটা বিল্ড করে দিবে। তাছাড়া আপনি যদি টেকলাইন থেকে বিল্ড করেন তাহলে এটা অফারে আপনার 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন এই পিসিটা।